আচ্ছা, আপনারা বলুন তো, বর্তমান এই বৈচিত্র্যময় পৃথিবীতে সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেমন সমস্ত কিছুতে একটা টাফ কম্পিটিশান, তেমনি একে অপরের জব্দ করার এই যে প্রবণতা, এই শত্রুতা, এটাও কিন্তু আমাদের আপনাদের কারোর পিছু ছাড়ে না। সুযোগ পেলে সবাই চেষ্টা করে আপনাকে দমন করে রাখার। এই যে দমন পীড়ন নীতি, এর শিকার হয় কারা জানেন? দুর্বল মানুষ যারা, যাদের সেইভাবে ভারসাম্য নেই, না তার পিছনে কোনো শক্ত বা কালো হাত বা কারোর আশীর্বাদ কাজ করে। এর নাম শত্রুতা। তো এই শত্রুতা, এই শত্রুতার শিকার মানুষ ভিন্নভাবে, ভিন্ন ধরনের, ভিন্নভাবে তা কষ্টের সঙ্গে ইচ্ছার বিরুদ্ধেও ভোগ করতে থাকেন। আজকের আমি একটা কথা আপনাদের বলতে পারি, আমি বিগত দিনে শত্রুতা বা শত্রু জব্দ করার ভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়েছি। আজকের আমি এই মুহূর্তে আপনাদের জন্য এমন একটা ভিডিও আপলোড দিতে চলেছি যেটা কিন্তু একেবারে ঠিক অন্যরকম। আর এই শত্রুতা, সে হোক আপনার অফিস কলিগ, হোক আপনার পলিটিক্যাল লেভেল, আর হোক আপনার প্রতিবেশী। তবে মনে রাখবেন, প্রতিবেশী শত্রুতা সবচেয়ে সবচেয়ে বেশি খাতারনাক এবং সবচেয়ে বেশি কষ্টদায়ক। এই প্রতিবেশী শত্রুর হাত থেকে বাঁচতে অনেকে নিজের ভিটে ভদ্রাসন বাড়ি ছেড়ে দূরে কোথাও গিয়ে বসবাস করেন ভাড়ার বাড়িতে থেকে। কারণ আপনি জানছেন যে আপনি শত্রুপক্ষের সঙ্গে পেরে উঠবেন না, সে বড় লোক, পয়সাওয়ালা, তাছাড়া তার পিছনে একটা বটগাছের ছায়া আছে, তাই না? সেই শত্রু যখন মাথায় হাত দিয়ে বসবে না, তখন কিন্তু আপনি আনন্দ পাবেন, আর পক্ষান্তরে সেই কিন্তু নিজে নিজে উপলব্ধি করবে যে আমার কি সর্বনাশ হলো। কিছুটা পরে হলো তার মনে করতে হবে যে হয়তো বা আমি কারো সর্বনাশ করেছিলাম বা করে আসছি। তাই তো শত্রুকে জব্দ করার বিভিন্ন দিক থেকে হাতে মারা, পাতে মারা, শারীরিকভাবে মেরে দেওয়া। আজকে আমি অন্য সাথে একটা ভিডিও আপনাদের জন্য আপলোড দিতে চলেছি, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। মনে করুন আপনার যে শত্রু এমন কেউ আছে যার মাছের পুকুরের ব্যবসা আছে, সেই পয়সা সে ফুলে ফেঁপে বড় লোক হয়ে যাচ্ছে, বা তার হয়তো শখের একটা পুকুর আছে, সেই পুকুরে সে প্রচুর টাকার মাছ ফেলে রেখেছে, শখ করে মাছ চাষ করে থাকে নিজের বাড়ির জন্য, নিজের প্রয়োজনের জন্য, ব্যবসার জন্য হয়তো নয়। তো তাকে হালকা একটু ধাক্কা দিয়ে বুঝিয়ে দিতে চান বা বুঝিয়ে দিতে পারেন যে তুমি যা এগিয়েছো এই পর্যন্তই, তোমার গতিটা স্লো করে রাখো, ভবিষ্যতে না হলে আবারও তোমার অনেক ক্ষতির মুখে পড়তে হবে।
তাই না? এই প্রসঙ্গে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক বেশি ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তার সঙ্গে সঙ্গে রইল হোলির শুভেচ্ছা। আজকে আমি স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরেছি সেই সম্পর্কে বলি। দেখুন, মন্ত্রটি আপনাদের একটু পড়েও শোনাই। মন্ত্রটি হলো, ওং জলে জলে সাহা দোহাই আল্লাহ নবী মোহাম্মদের কিরে, আমারই বাক্য যদি নড়ে, মহাদেবের জট কেটে দুর্গার পদতলে পড়ে। কার আগে? কামরূপ কামাখ্যা হারিজি চণ্ডীর আগে অমুকের। দেখুন ব্র্যাকেটে লেখা আছে পিঙ্ক কালারের কালি দিয়ে অমুকের। অমুকের কথাটা আমি এখানে কি বোঝাতে চেয়েছি? যিনি এই পুকুরের মালিক, হতে পারে তিনি একা বা হয়তো আরও দশজন সেই পুকুরের মালিক, কিন্তু যে কোনো একজনের নাম, তার সঙ্গে তার বাবার নাম যদি পুরুষ হয়, এবং অমুকের ছেলে অমুকের পুকুর, শিগগির লাগে দোহাই দোহাই বাবা বড় পীরের দোহাই, এই কথাটা কিন্তু উল্লেখ করবেন। তবে এক্ষেত্রে নিয়ম বিধি আপনাদেরকে আমি জানিয়ে রেখে দিই যে কীভাবে এটাকে প্রয়োগ করবেন। তার আগে আমি আপনাদের আরেকটা কথা জানাতে চেষ্টা করব। প্রাইমারি স্টেজে এটা খুব ভালো কাজ করে এই তন্ত্র বা এই মন্ত্রটি, কারণ খুব বহুল পরীক্ষিত এটা। আর এছাড়া আপনারা শত্রু জব্দ করার বা বিভিন্ন বিষয় যারা আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে চান বা করেন, তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে। যে কাজ হয়তো আপনারা করছেন না, আমাকে দিয়ে করাবেন, দয়া করে সেভাবে কিন্তু অযথা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে টাইপ করে আমার সময় নষ্ট করবেন না। দুটো একটা কথায় যাতে আপনারা সন্তুষ্ট হন, আমি সন্তুষ্ট হই, সেভাবে আপনারা টাইপ করুন, আমাকে জানান। পরে যদি আমি আপনাদের বলে দিই আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করতে পারেন। যত বড় কঠিন কাজ হোক না কেন সেটা অনায়াসেই আপনাদের জন্য আমি করে দিতে পারবো, শুধুমাত্র নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে। চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। এই যে মন্ত্রটি আপনাদের পড়ে শুনলাম, আপনারা ব্যবহার করবেন কিভাবে? প্রথমে আপনাদের জানাবো যে এই মন্ত্রটি যে কোনো শনিবার দেখে মাত্র একুশ বার পড়বেন। একদিনে মানে একই শনিবারে মাত্র একুশ বার পড়বেন, এই মন্ত্রটি কিন্তু সিদ্ধ লাভ হয়ে গেল। তারপরে আপনি যার পুকুরে, যার পুকুরের মাছ অনায়াসে ধ্বংস করে দেবেন, দেখবেন কাজটি যখন আপনি করবেন, করার এক দেড় ঘন্টা দু ঘন্টা পরে দেখবেন পুকুরের সমস্ত মাছ মরে একদম পুরো আকাশে যেমন তারা, ঠিক পুকুরের রকম মাছ মরে ভেসে থাকবে। আপনি যখন হাসবেন আপনার শত্রু তখন কাঁদতে থাকবে। তো সেই প্রসঙ্গে আমি আপনাদের বলে রাখি, এই মন্ত্রটির ব্যবহার হলো ওই যে কোনো শনিবার দেখে আপনি দুপুরের পরে শুদ্ধ স্নানে শুদ্ধ বস্ত্রে ধূপ দ্বীপ জেলে এই মন্ত্রটি কোনো খাতাতে লিখে নেবেন, নিয়ে সামনে দেখে দেখে পড়বেন। একুশ বার পড়বেন, মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এবার যেদিনকে আপনি কাজে লাগাবেন সেটা যে কোনো শনি মঙ্গলবার দেখে আপনি যখন কারো পুকুরে মাছ ধ্বংস করবেন সেদিনকে কাজে লাগাবেন। তবে কাজে লাগানোর উপকরণটা কি? আপনাকে একটা আকন্দ গাছের ডাল জোগাড় করতে হবে। সেই আকন্দ গাছের ডালটা মাথাটা একটু পেন্সিলের মতো করে কেটে নেবেন, সূচ করে নেবেন।
নিয়ে এই মন্ত্রটি তখন তিনবার পড়বেন, আর অমুকের পুকুরে এই কথাটা কিন্তু বলবেন। তিনবার পড়ে ওই যে সূচ মাথাতে ফু দেবেন, দিয়ে আপনি ওটা সেই পুকুরে, যার পুকুরে মাছ নষ্ট করতে চান তার পুকুরটা ছুঁড়ে ফেলে দিয়ে আপনি চলে যান। কিন্তু মনে রাখবেন, যখন আপনি বেরিয়ে যাবেন তখন আপনার পিছনে হয়তো কেউ নাম ধরে ডাকতেও পারে বা ঝাপাস করে কোনো একটা আওয়াজ হলো, আপনি খবরদার পিছন ফিরে তাকাবেন না। যদি পিছন ফিরে তাকিয়েছেন তাহলে ভাববেন আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন অন this স্পটে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সঠিক সুন্দর পদ্ধতি, সুন্দর নিয়মকানুন মেনে কাজ করার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন। সামান্য বিষয় এখানে সেখানে অযথা আপনাদের ছোটাছুটিও করতে হবে না। এই বিদ্যা শিক্ষার প্রসার ঘটানোর জন্য আপনাদের জন্য আমি যেটুকু আনতে পেরেছি, আমি মনে করি আগামী দিনে আরও দুটো একটা দিয়ে আপনাদের থেকে সরে যাব। তো তখন সবাই ভালো থাকুন। নমস্কার, খোদা হাফেজ।